তুমি কি মনে করো সেই মেয়েটার কথা যে একসময় তোমার অনলাইন দেখলেই মেসেজ দিত, তুমি খেয়েছ, আজ সারাদিন কথা হলো না কেন? আর আজ সে আর কিছুই বলে না। তুমি অনলাইনে আসো, সে থাকে, কিন্তু চুপচাপ। তুমি তার মেসেজের অপেক্ষা করো, কিন্তু এখন সে আগের মতো তোমায় খোঁজে না। কেন এমন হলো? কেন যে মেয়েটা সারাদিন তোমার জন্য সময় দিত, আজ তার চুপ থাকা তোমাকে পুড়িয়ে মারছে ভেতর থেকে? এই ভিডিওতে আমরা জানব সে চুপ কেন হলো এবং তার নীরবতার পিছনের ৭টা গভীর মনস্তাত্ত্বিক কারণ। তুমি যদি এমন কাউকে হারিয়ে ফেলো যে একসময় তোমায় নিজের পৃথিবী বানিয়েছিল, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। ১. সে আর আগের মতো অনুভব করে না, কারণ তুমি আগের মতো নেই। একটা সময় তুমি ছিলে তার সব কিছু। প্রতিদিন তোমার প্রতিটা রিপ্লাই, প্রতিটা কথা তার মুখে হাসি এনে দিত। কিন্তু ধীরে ধীরে তুমি হয়তো বদলে গিয়েছিলে, হয়তো ব্যস্ত হয়ে পড়েছিলে, অথবা ভাবতে শুরু করেছিলে, সে তো আছেই, আজ কথা না বললেও কিছু হবে না। তুমি যেদিন অবহেলা শুরু করলে, সেদিনই সে শেখা শুরু করেছিল, কাউকে ছাড়া বাঁচতে শেখা যায়। মেয়েরা চুপ থাকে, কিন্তু ভুলে যায় না। তারা কষ্ট পায়, কিন্তু অভিযোগ করে না, কারণ একবার যাকে ভালোবেসে ফেলে তাকে ছেড়ে যাওয়া তাদের জন্য সহজ না। ২. সে বুঝেছে একা কথা বলা মানে সম্পর্ক নয়। প্রথম দিকে হয়তো শুধু সেই মেসেজ দিত, তুমি রিপ্লাই দিতে দেরি করতে অথবা হাফ ইন্টারেস্টে উত্তর দিতে। একদিন সে বুঝল এই কথোপকথনটা একপাক্ষিক। তুমি হয়তো ব্যস্ত, কিন্তু ভালোবাসা কখনো সময় না থাকার অজুহাতে চলে না। তখন সে ভাবল, আমি কেন একা চেষ্টা করছি এমন কিছুর জন্য যেটা দুইজনের হওয়া উচিত। সেই দিন থেকে সে নিজেকে আটকাতে শুরু করল এবং আজ সে আর মেসেজ দেয় না, কারণ সে শিখে ফেলেছে একা লড়াই করে সম্পর্ক টেকে না।
৩. তোমার কথাই নয়, তোমার আচরণে সে ক্লান্ত। তুমি হয়তো বলেছিলে, আমি তোমায় ভালোবাসি, কিন্তু কথার পর কাজটা কখনো প্রমাণ দিতে পারেনি। সে হয়তো খেয়াল করেছে তুমি অন্যদের সাথে হাসছ, গল্প করছ, কিন্তু তার সাথে কথা বলার সময় তোমার চোখে কোনো উচ্ছ্বাস নেই। সে হয়তো চেয়েছিল একটুখানি মনোযোগ, তোমার সময়, তোমার কেয়ার, কিন্তু তুমি দিয়েছ আমি তো আছি, এই ঠান্ডা নিশ্চুপতা। তাই এখন সে চুপ, কারণ সে বুঝে গেছে ভালোবাসা কেবল কথায় না, আচরণে দেখা যায়। ৪. সে আর বিশ্বাস করে না তুমি সত্যিই তাকে ভালোবাসো।
ভালোবাসা তখনই টিকে থাকে যখন বিশ্বাস বেঁচে থাকে। একটা সময় সে তোমায় বিশ্বাস করত অন্ধভাবে, তোমার কথা, তোমার প্রতিশ্রুতি, সব কিছু। কিন্তু হয়তো তুমি একবার একটা ছোট মিথ্যে বলেছিলে, অথবা এমন কিছু করেছিলে যা তার মনে প্রশ্ন তুলেছে। সে চায়নি রাগ করতে, চায়নি তর্ক করতে, তবুও মনে মনে ভেঙে পড়েছে। এখন সে আর মেসেজ দেয় না, কারণ প্রতিটা মেসেজের সাথে আসে হাজারটা প্রশ্ন। তুমি আগের মতো সৎ আছো তো? তুমি এখনও আমায় ভালোবাসো তো? যখন সন্দেহ ভালোবাসার জায়গায় আসে, তখন ভালোবাসা চুপ হয়ে যায়। ৫, সে নিজের মানসম্মানকে ভালোবেসে ফেলেছে। একসময় সে ভেবেছিল, তুমি ছাড়া বাঁচতে পারব না। কিন্তু সময় তাকে শিখিয়েছে, নিজেকে ভালোবাসাও এক ধরনের ভালোবাসা। যেদিন সে নিজের অশ্রুর কারণ খুঁজে পেয়েছিল, আর সেই কারণ ছিল তুমি, সেদিন থেকেই সে নিজেকে বদলাতে শুরু করেছিল। আজ সে মেসেজ দেয় না, কারণ সে জানে, যে মানুষ বারবার অবহেলা পায়, সে একদিন নীরবতার মধ্যেই মুক্তি খুঁজে নেয়। ৬, সে এখন চুপ, কারণ সে আর লড়াই করছে না। ভালোবাসা মানে যুদ্ধ, নিজের ভয়, নিজের কষ্ট আর প্রিয় মানুষের উদাসীনতার বিরুদ্ধে। সে অনেকদিন লড়েছে, তোমাকে বোঝাতে চেয়েছে তুমি কেমন আছো। এই একটা মেসেজের পেছনে ছিল হাজারটা আশা, কিন্তু তুমি তা কখনো বুঝোনি। একসময় সে থেমে গেছে, কারণ সে ক্লান্ত। আজ তার নীরবতা কোনো ঘৃণা নয়, বরং একটা শেষ চেষ্টার পরের নিস্তব্ধতা। তুমি ভাবছ সে চুপ হয়ে গেছে, কিন্তু আসলে সে নিজেকে বাঁচাতে শিখেছে।
৭, সে চুপ, কারণ সে চায় তুমি এবার অনুভব করো। সে জানে নীরবতায় সবচেয়ে জোরালো উত্তর। তুমি যতবার অনলাইনে এসে দেখো সে কোনো রিপ্লাই দেয় না, ততবার সে জিতে যাচ্ছে। কারণ এবার তোমার পালা কষ্ট পাওয়ার, তোমার পালা অপেক্ষা করার, তোমার পালা বোঝার একটা চুপ থাকা কতটা কষ্টের হতে পারে। সে কিছু বলছে না, কারণ সে চায় তুমি বুঝে যাও যে একসময় তোমার জন্য যা করেছিল, তুমি তা কখনোই ফেরত দিতে পারোনি। বন্ধুরা, যদি তোমার জীবনেও এমন কেউ থাকে যে একসময় সারা দিন তোমার সাথে কথা বলতো, কিন্তু এখন চুপ, তাহলে আজই তাকে একটা সরি পাঠাও। কারণ হয়তো সে এখনও তোমায় ভালোবাসে, কিন্তু নিজের আত্মসম্মানের কাছে হেরে গেছে। ভালোবাসা তখনই টিকে থাকে যখন আমরা কাউকে হারানোর আগে তার গুরুত্ব বুঝি।
এই ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা হার্ট কমেন্টে দিও। আর হ্যাঁ বন্ধুরা, ভালোবাসা নিয়ে এমন ইমোশনাল রিয়েল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর তোমার প্রিয় মানুষকে ট্যাগ করে শেয়ার করো, কারণ হয়তো এই ভিডিওটাই তাকে বোঝাবে যে সে এখনও তোমার কথাই ভাবে।